গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের Daksu nirbacon হলো, আর সেই ডাকসু নির্বাচনের ফলাফল ঘোষণা করা হলো গভীর রাতে, যে ফলাফলে জামাত সমর্থক প্রার্থীরা জয়লাভ করেছে। যদিও আমি এই অবৈধ ইউনূসের অবৈধ ডাকসু ইলেকশন বলেন বা যে কোনো কার্যক্রম বলেন, যে কোনো কিছু, সব কিছুই মানি না, কোনো কিছুই মানি না। সো অবৈধ সরকারটাই তো মানি না, অবৈধ সরকারের কার্যক্রম কেন মানতে যাব? এটার কোনো লজিক আছে? নাই তো। তারপরও আমি মানি না, কিন্তু আরেকটা পক্ষ বা আরেকটা ব্যক্তি তো আছে যিনি মানেন, এই নির্বাচন মানেন, এই অবৈধ সরকারকে মানেন। তো সেই দিক থেকে আমি এই নির্বাচনে কোনোভাবেই জামাত জয়ী হোক সেটা চাইনি। আমি যদি বলি যে আমি কি চেয়েছি বা কাকে চেয়েছি, এরকম কোনো প্রশ্নের আনসার আমার কাছে নাই, কারণ যেখানে আওয়ামী লীগ নাই সেখানে এই নির্বাচনটাই আমার কাছে হাস্যকর। আমি প্রচুর মজা নিয়েছি গতকালকে, তারপরও আমি জামাতকে কোনোভাবেই সমর্থন করি না, কোনোভাবেই না, এটা কোনোভাবেই না। জামাত যতই ভালো হোক এখন, যতই ভালো কাজ করুক, কোনোভাবেই না, কারণ এরা গাদ্দার, এরা গাদ্দারি করেছে আমাদের সাথে, আমাদের দেশের সাথে, আমাদের দেশের মানুষের সাথে। এরা খুনি, সারা জীবন চিহ্নিত থাকবে এরা খুনি। আমি বিএনপির আবিদ হেরে যাক এটাও চাই নাই, আবিদ হেরে যাক বা অন্যান্য যারা আছে তারা হেরে যাক এটা চাই নাই। শুধুমাত্র জামাত না হোক, বাকি যে খুশি সে হোক, জামাত না হোক, এটা চেয়েছি। কিন্তু দেখেন, ঢাকা বিশ্ববিদ্যালয়ের মতো একটা জায়গা যেখান থেকে আমাদের ভাষা আন্দোলন শুরু হয়েছে, যেখানকার তরুণরা আমাদের দেশটা রক্ষা করার জন্য অকাতরে জীবন বিলিয়ে দিয়েছে উনিশশো একাত্তর সালে, সেই ইউনিভার্সিটি থেকে, বিশ্ববিদ্যালয় থেকে জামাত, যে নামটা আমাদের কাছে চিরজীবন ঘৃণিত, চিরজীবন ঘৃণিত থাকবে, সেরকম একটা দলকে তারা সাপোর্ট করলো, তারা জামাতি হয়ে কাজ করলো, তারা জামাতি হয়ে এই পুরো একটা ভোটটাকে কারচুপি করলো, আগে থেকে ব্যালট বাক্স ভরে রাখলো, শিক্ষার্থীদেরকে ভোট দিতে দিল না। তারা ভোট দিতে গিয়ে দেখে তাদের ভোট অলরেডি হয়ে গেছে। জাস্ট একটা ডাকসু নির্বাচনে যদি এরকম হয়, তাহলে চিন্তা করে রাখেন যে ভবিষ্যতে এই যে বলে যে ফেব্রুয়ারিতে তারা জাতীয় নির্বাচন দিবে, জাতীয় নির্বাচন দিবে, জাতীয় নির্বাচনটা কি হবে? গতকালকে এই যে স্বরাষ্ট্র উপদেষ্টা আছে, উনি বলেছেন যে এটা নাকি এই Daksu nirbacon নাকি আগামী জাতীয় নির্বাচনের মডেল হিসেবে কাজ করবে। তাহলে আপনারা বুঝতেই পারছেন যে এই জাতীয় নির্বাচনের মডেল হিসেবে কাজ করে কাদেরকে জয়ী বানাচ্ছে। এটা তো আর বোঝার আমাদের কিছু বাকি নাই, যেহেতু ডাকসুতে এরকম হয়ে গেছে ওপেনলি, যেখানে ডাকসুতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছেলে পেলে সব থেকে বেশি সতর্ক, সব থেকে বেশি ভাবে এই বাংলাদেশ নিয়ে, এটাই তো আমরা জানি না। তারাই এই জঙ্গি একটা হামলার সৃষ্টি করেছে, তারাই সেখান থেকে নেতৃত্ব দিয়েছে, তারাই এই দেশের মধ্যে হট্টগোল তৈরি করেছে, তারা আমাদের সুস্থ স্বাভাবিক একটা বাংলাদেশকে অসুস্থ বানিয়ে দিয়েছে। তো ডেফিনেটলি তারাই বেশি ভাবে আমাদের বাংলাদেশ নিয়ে। যদি তারাই এত বেশি ভাবে, তাহলে তারা ভেবেচিন্তেই এই এই রাজাকারদেরকে ক্ষমতা দিয়েছে। আজকে এটা আমাদের জন্য এত বেশি লজ্জার, মানে ছি ছি বাংলাদেশ, ছি। বাংলাদেশ নামটা চায় নাই, বাংলাদেশটা চায় নাই, বাংলা ভাষা চায় নাই। এই বাংলাদেশটাকে ধ্বংস করে দেওয়ার জন্য শত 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 মানুষকে হত্যা করেছে এই রাজাকার বাহিনীরা। এই রাজাকার বাহিনীদের মদদে শত শত নারীরা ধর্ষিত হয়েছে, নির্যাতিত হয়েছে। কোনোভাবে বাংলাদেশ চায় নাই, কোনোভাবে না। তারা পাকিস্তানিদের সাথে হাতে হাত মিলিয়ে এই দেশের মানুষকে খুন করেছে। সেই মানুষগুলো, সেই রাজাকারগুলো আজকে বাংলার মাটিতে বিজয় অর্জন করে। আর সেটা কারা এই পথটাকে সুগম করে দিয়েছে? আমরা। আমরা এই পথটাকে স্মুথ করে দিয়েছি রাজাকারদের জন্য। আমাদের লজ্জা করা উচিত, রাজাকারদের না। এখন তো এটা রাজাকারদের দেশ, আমরা তো এখন বাংলাদেশি না, আমরা তো এখন পাকিস্তানি। আমাদের লজ্জা করা উচিত। আমরা সেই সন্তান, মুক্তিযোদ্ধাদের সেই সন্তান আমরা, যারা আমাদের বাবা দাদাদের খুনিদেরকে ক্ষমতা দিচ্ছি, ক্ষমতায় বসায়া দিচ্ছি, ক্ষমতায় বসানোর জন্য যত প্রকার সহযোগিতা দরকার করতেছি। আমি বিএনপিকে নিয়ে খুব কম কথা বলি, কারণ আমি জানি বিএনপি কি। এই যে মাঝে মাঝে আমি বলি যে বিএনপি করে যারা, তারা মূর্খ থাকে, তারা ছাগলের তিন নম্বর বাচ্চা হয়, এটা আরও একবার প্রমাণিত। আওয়ামী লীগ সরকার বা আওয়ামী লীগের সমর্থক বাংলাদেশে এখন নাই, নাই। আওয়ামী লীগ কোথাও বের হইতে পারতেছে না, তাদের কার্যক্রম সবকিছু বন্ধ, সবকিছু। কিন্তু বিগত ষোলো বছর আওয়ামী লীগ ছিল, আর এই বিগত ষোলো বছরে জামাতিরা তাদের বাপের নাম নিতে একশো বার ভাবত, একশো বার। এই ষোলো বছরে কোথাও কেউ কখনো দেখেছেন জামাতিদের আধিপত্য? অথচ আজকে দেখেন বিএনপির সামনে থেকে টেনে হেসড়ে স্মুথ করে জামাতিরা তাদের ক্ষমতা নিয়ে নিছে, বিএনপি বসে বসে আঙুল চুষতেছে। বিএনপিকে বাংলাদেশের মানুষ পাত্তা দেয় না, বিএনপিকে মানে না, কারণ তারা জানে, বাঙালি জানে যে বিএনপি কি, বিএনপির দৌড় কত দূর, ততটুকু বাংলার মানুষ জেনে গেছে। এখন আপনারা আরও একবার বাংলাদেশবাসীর কাছে আরও একবার প্রমাণিত হলো, শুধু একবার না, বারবার বারবার প্রমাণিত হচ্ছে, এটা রিপিট করার কিছু নাই, বাট আরও একবার প্রমাণ হলো এই ডাকসু নির্বাচনের মধ্য দিয়ে যে স্বাধীনতা বিরোধীদের পক্ষের শক্তি একমাত্র আওয়ামী লীগ সরকার। এই স্বাধীনতা বিরোধী রাজাকারদেরকে দমন করার জন্য একমাত্র আওয়ামী লীগ সরকারই আছে।
অন্য কেউ নাই, অন্য কেউ নাই। বিএনপি শুধু চায় ক্ষমতা, তাতে জামাতিদের সাথে হাত মিলাবে, কাঁধে কাঁধ মিলাবে, যা খুশি তাই করবে, পা চাটবে, এই করবে সেই করবে, কিন্তু দিন শেষে মূলা খাও।